আমরা এই মুহূর্তে রয়েছি কৈখালী কুলতলি বিধানসভার অন্তর্ভুক্ত এই koikhali beach. সেখানে আজকে পয়লা জানুয়ারি উপলক্ষে হাজারো মানুষের জমায়েত হয়েছে। সাধারণ মানুষের সঙ্গে চেষ্টা করবো কথা বলার। নৌকা চড়ে আসছো, কেমন লাগছে?
ব্যাপক মজা মজা, welcome to.
Sir খুব সুন্দর নাম, খুব সুন্দর জায়গা, this is beautiful.
এখানে সবাই ঘুরতে আসুন, অনেক আনন্দ হবে, অনেক মজা হবে।
সবাই এসছে, খুব ভালো জায়গা বলবো, এখানে সবাই আসো।
প্রতি বছরই আসেন নাকি?
না, প্রতি বছর আসি না, অনেক অনেক রকম জায়গা যায়, ঠিক আছে। এটাই প্রথম, কৈখালী প্রথম, খুব ভালো লেগেছে।
নৌকা চড়ে আসছো, কেমন লাগছে?
নৌকা চড়ে আসছি, খুবই ভালো লাগছে। কাঁটামারির দিকে গিয়েছিলাম এবার জঙ্গলে, কিন্তু বাঘ দেখতে পেলাম না, এটাই মনে আফসোস। হ্যাঁ, আসছে হলো ডায়মন্ড হারবার থেকে।
এখানে প্রথমবার আসছে?
এখানে না, ফার্স্ট টাইম আসিনি, দু তিনবার এসেছিলাম, কিন্তু আজকের জলপথে গেলাম।
ভালো লাগলো?
হ্যাঁ, খুবই ভালো লেগেছে।
আমরা কলকাতা থেকে আসছি।
কোথা থেকে আসছেন?
আমি আসছি কলকাতা থেকে, বারুইপুর। আমার এখানে আজকে সকালেই এসেছি, আমরা লঞ্চে করে ঘুরতে গেছিলাম, মানে খুব সুন্দর লাগলো, একটা এত সুন্দর মনোরম পরিবেশ দেখে আমাদের খুব ভালো লেগেছে।
কেমন লাগলো নৌকা চড়ে আসছেন?
ভালো।
কেমন লাগছে এখানে এসে?
ভালোই লাগছে, ভালো লাগে।
কোথা থেকে আসছেন?
মথুরাপুর।
কেমন লাগছে এখানে এসে? এই প্রতি বছর আসেন নাকি? কোথা থেকে আসছেন?
সুন্দরবন থেকে।
কেমন লাগলো এখানে ঘুরে?
হ্যাঁ, ভালোই লাগলো।
দিয়ে আসছেন?
জয়নগর থেকে।
কেমন লাগছে এখানে এসে?
ভালো, কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছে, এতটা ভিড় আশা করিনি যে এটা।
প্রতি বছর আসেন নাকি?
না, মাঝে মাঝে আসি, খুব প্রতি বছর যে আসি তা নয়, মাঝে মাঝে আসি।
আমার কেমন লাগছে?
বাবা হাঁটতে হতে পারে বেশি, বাবা রাস্তা ভালো না, অনেক আগে দাঁড় করে, গাড়ি যদি একটু আগে আস এগিয়ে আসতো ভালো হতো, আমাদের পক্ষে সম্ভব না।
গাড়ি দাঁড় করে দিচ্ছে।
কেমন লাগলো এখানে?
খুব ভালো লাগলো এবং এখানে খুব সুন্দর জায়গা, ঠিক আছে। নদী নদী এলাকায় তো বোট না চড়লে মজা পাবে না, নদী এলাকায় নদী বোট চড়া হয়নি যেহেতু রাত হয়ে গেছে। আর এখানে সবাই এসছে, খুব ভালো জায়গা বলবো, এখানে সবাই আসো।
প্রতি বছরই আসেন নাকি?
না, প্রতি বছর আসি না, অনেক অনেক রকম জায়গা যায়, ঠিক আছে। এটাই প্রথম, কৈখালী প্রথম, খুব ভালো লেগেছে।
আমরা কলকাতা থেকে আসছি।
কোথা থেকে আসছেন?
আমি আসছি কলকাতা থেকে, বারুইপুর। আমার এখানে আজকে সকালেই এসেছি, আমরা লঞ্চে করে ঘুরতে গেছিলাম, মানে খুব সুন্দর লাগলো, একটা এত সুন্দর মনোরম পরিবেশ দেখে আমাদের খুব ভালো লেগেছে।
কৈখালীতে প্রথমবার নাকি?
না, এর আগে আমরা একবার এসেছিলাম ফ্যামিলির সাথে, তো এবারেও আমরা আবার আমাদের ফ্যামিলির সাথে সকলের সাথে এসেছি। আমরা মোট আজকে এসেছি পনেরো জন। আমরা সকালে একটা লঞ্চ ভাড়া করেছিলাম, করে আমরা গেছিলাম ঝড়খালি ওগুলো ঘুরতে। তো আবারও নতুন করে এসে নতুন করে আবার এই নদীর সৌন্দর্য দেখে আমরা খুব মুগ্ধ।
ফ্যামিলি নিয়ে এসেছেন?
হ্যাঁ, আমাদের সমস্ত ফ্যামিলি এসেছে, আমি আমার হাজব্যান্ড থেকে আরম্ভ করে আমাদের বাড়ি।
আবার আসবেন?
হ্যাঁ, বছর বছর আবার সুন্দরভাবে বছর আসুক, ঘুরে আসুক, আমরাও আবার সামনের বছর আসবো।
এখানে কি পয়লা জানুয়ারি কাটাতে, ছুটি কাটাতে?
না না, ছুটি কাটাতে না, আমরা সুন্দরবন যাব, সেই কারণে লঞ্চের জন্য অপেক্ষা করছি। বাদ বাকি সবাই আছে, আরও তারা আসছে, আমরা আগে চলে এসেছি।
ও, কেমন লাগছে এখানে?
হ্যাঁ, ঠিক আছে, পয়লা জানুয়ারিতে যেরকম পরিবেশ এক্সপেক্ট করেছিলাম সেরকম।
ধোঁয়াশের কোনায়।
কাকিমা, নৌকা চড়ে আসছেন, কেমন লাগছে?
ভালো, খুব ভালো।
কৈখালী কৈখালী কি প্রথমবার আসলেন?
না, আরেকবার এসেছিলাম।
কেমন লাগলো নৌকা চড়ে আসছো?
খুব ভালো লাগলো।
এই কৈখালী কি প্রথমবার আসছেন?
অনেকবার, বারো থেকে চোদ্দো বার, জয়নগর থেকে।
কোথা দিয়ে আসছেন? কেমন লাগলো নৌকা চড়ে আসছেন?
ভালো।
দাদা, নৌকা চড়ে আসছো, কেমন লাগছে?
ব্যাপক মজা মজা, welcome to.
আমরা সুন্দরবন থেকে।
যথাযথ কিংবা ছোট গাড়ি নিয়ে এসছেন আপনারা।
আমার বাবা কিছু ছেলে আছে, আবুল সরকার বাংলাদেশে। আমার বাবা কিছু ছেলে আছে, ভোলা পাগল ইন্ডিয়াতে কইরা একেলা। বাবা ভোলা পাগল ইন্ডিয়াতে কইরা একেলা। বাবা তোমার বাবা তোমার বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরে রকম পাগল দিয়া মিলাইতো মেলা, হরে রকম পাগল দিয়া মিলাইতো মেলা। বাবা তোমার বাবা তোমার বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরে রকম পাগল দিয়া মিলাইতো মেলা, হরে রকম পাগল দিয়া মিলাইতো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, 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 বাবা তোমার দরবারে সব।
পাগলের খেলা।
দাদা কোথা থেকে আসছেন?
আমরা আসছি এ কাঁটামারিতে।
তো এখানে আজকে কি পয়লা জানুয়ারি উপলক্ষে ঘুরতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগছে।
কেমন লাগছে এখানে এসে? প্রতি বছরই কি আসেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই আসি। খুবই ভালো জায়গা, খুবই ভালো লাগছে।
আমরা কবাড়ি থেকে আসছি, আমাদের কৈখালী হেভি দারুণ জায়গা। আপনারা প্রতি বছর আসা হয়।
প্রতি বছর আসা হয়?
হ্যাঁ দাদা, আমরা এখানে প্রতি বছর আসি ঘুরতে। এখানে খুব ভালো লাগছে এখানে ঘুরতে এসে।
কেমন লাগছে?
স্যার খুব সুন্দর নাম, খুব সুন্দর জায়গা, this is beautiful.
এখানে সবাই ঘুরতে আসুন, অনেক আনন্দ হবে, অনেক মজা হবে।
আমার বাবা কিছু ছেলে আছে, গোলাপ পাগল ইন্ডিয়াতে কইরা একলা, বাবা গোলাপ পাগল ইন্ডিয়াতে কইরা একলা, বাবা তোমার তোমার বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরে রকম পাগল দিয়ে মিলাই।
আমার ছবি দিবি নি।
শ্মশান ঘাটে রব শুইয়া চন্দনেরই ফোঁটায় আমার দিও পরা। মরণ কিন্তু তোর ঘুরছে সাথে প্রাণ আর যদি সোজা পথে।
কতই আছে তোর সুখী
ক্ষণস্থায়ী জগৎ মায়ায়।
যাওয়ার খেলা শেষ করে যাওয়ার
সুন্দরবন সম্পর্কে দু চার কথা বলার জন্য।
ধন্যবাদ এই প্রিয় সঞ্চালককে। আজকের প্রথমেই ধন্যবাদ জানাই কুলতলি প্রিয় বিধায়ক গণেশচন্দ্র মণ্ডল মহাশয়কে, যার ঐকান্তিক প্রচেষ্টায় এরকম একটা আজকের পার্টির প্রতিষ্ঠা দিবসে সারা দিন ধরে উৎসবমুখী মানুষজনের সাথে আজকে সারা দিন ধরে আমরা বাউল সঙ্গীত।